আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে এমন একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে চাই, যে বিষয়টা প্রত্যেকটা খামারি ভাইদেরকে জানা এবং বোঝার প্রয়োজন আছে। আমরা মনে করি যে কোয়েল পাখি রোগ হলেই মারা যায়, আসলে বিষয়টা এমন না। কোয়েল পাখি রোগ ছাড়াও মারা যেতে পারে। যেমন ধরেন, কোয়েল পাখি খামারে উড়োউড়ি করে, একটা ডিম পাড়া কোয়েল পাখি যদি এই মাথা থেকে ওই মাথা উড়াইল দিয়ে গিয়ে একটা ওয়াল অথবা টিনের বেড়ার সাথে বাড়ি খেয়ে পড়ে যায়, তখন ভিতরে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ডিম ভেঙে গেলে কোয়েল পাখি অটোমেটিকলি আপনি মরে যাবে। এই কোয়েল পাখি আপনি বাঁচিয়ে রাখা সম্ভব না। আর একটা বিষয় হচ্ছে যে আপনার খামারে যদি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস না প্রবেশ করে, তাইলেও কোয়েল পাখি মারা যেতে পারে। আরও একটা কারণ আছে, যেমন আপনার অতিরিক্ত তাপমাত্রা, আবার সর্বনিম্ন তাপমাত্রা হলেও কোয়েল পাখি মারা যেতে পারে। যেমন সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস না যে যদি আপনার খামারের তাপমাত্রা চলে যায়, তাইলে দেখা গেছে কি আপনার কোয়েল পাখি প্যারালাইসিস হয়ে মারা যেতে পারে। আবার যদি আপনার খামারের তাপমাত্রা যদি 35 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়, তাইলে দেখা গেছে কি আপনার কোয়েল পাখি হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকতে পারে। আরেকটা কারণ হচ্ছে যে আপনার খামারে যদি পর্যাপ্ত পরিমাণ অক্সিজেনের ব্যবস্থা না থাকে, আপনার খামারে যদি অক্সিজেন প্রবেশ না করতে পারে, তাইলে দেখা গেছে আপনার খামারের পাখি আস্তে আস্তে মরে যেতে থাকবে। কারণ পাখি কার্বন ডাই অক্সাইড ছাড়ে, অক্সিজেন গ্রহণ করে। যদি খামারে অক্সিজেন না প্রবেশ করে, তাহলে কার্বন ডাই অক্সাইডটা প্রচুর পরিমাণ গ্যাস হয়ে কোয়েল পাখি মারা যেতে পারে। তো আসলে সব বিষয়ে আমরা চিন্তা ভাবনা করে খামার দেওয়ার চিন্তা ভাবনা করব যে রোগ হলেই যে পাখি মারা যায় এমন বিষয় না। ইউটিউবে এমন অনেক ভিডিও পাইবেন যে কোয়েল পাখির কোনো রোগ হয় না বা কোয়েল পাখি মরে না, কোয়েল পাখির ব্যবসা লাভজনক, বিষয়টা এমন না। আপনি বুঝে শুনে যদি ব্যবসা করতে পারেন, তাহলে অবশ্যই আপনি লাভজনকভাবে টাকা আয় করতে পারবেন। আর যদি বুঝে শুনে খামার না দেন, তাহলে অবশ্যই আপনি লসে পড়বেন। আমি বিগত কয়েকদিন যাবৎ একটি সমস্যায় ভুগছি, যেটা হলো প্রতিদিন সকালে গিয়ে দেখি একটা দুটা কোয়েল পাখি মারা যায়। তো সেই ক্ষেত্রে কারণ খুঁজে পাইলাম যে কোয়েল পাখির পেটের ভিতর ডিম ভেঙে ভেঙে রয়েছে। তো আসলে আমি যতটুকু বুঝতে পারছি যে কোয়েল পাখি উড়োউড়ির কারণে ডিম ভেঙে যায়, ভেঙে গিয়ে আপনার কোয়েল পাখিটা মারা যায়। তো এমন জায়গায় কোয়েল পাখির বাসস্থান তৈরি করবেন যেই জায়গায় আপনার কোয়েল পাখি আতঙ্ক হবে না। অতিরিক্ত শব্দের কারণেও কিন্তু কোয়েল পাখি স্ট্রোক করে মারা যায়।
তো আমরা সব বিষয় জেনে বুঝে একটি খামার দেব। তো সবার সুস্থতা কামনা করে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।
একেবারেই যে খাবার নষ্ট করব না, বিষয়টা আসলে এমন না, খুব অল্প পরিমাণ খাবার নষ্ট করব। তো এই বিষয়ে আমি একটি ভিডিও নিয়ে আসব কিভাবে খাবার দিবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করি।